পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। বাবা দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেই যে কোনো সন্তানের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি। আকাশের মতো বিস্তৃত, সমুদ্রের মতো গভীর বাবার ভালোবাসা অনন্ত। তিনি আমাদের জীবনের সূর্য, যার আলোয় আমরা সারা জীবন পাই। বাবার কোলে শিশুবেলা কেটেছে, তার আদরে বড় হয়েছি। তার শিক্ষা, তার আদর্শ আমাদের জীবনকে সুন্দর করে তুলেছে। তার প্রতি কৃতজ্ঞতা জানাতে কখনোই শব্দ যথেষ্ট হয় না। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ করা যাবে না। বাবা অনেকটা মোমবাতির মতো, যে নিজে জ্বলে পরিবারকে আলোকিত করে। অনেকেই বাবার আত্মত্যাগ বুঝতে পারেন, আবার অনেকে বাবার এই আত্মত্যাগ বুঝতে সক্ষম হয় না। যে কোনো কঠিন পরিস্থিতিতে বাবা আমাদের আগলে রাখেন। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছপা হন না। বাবার বাহিরের রূপটা যতটা না শক্ত, ভেতরের অংশটা ততটা নরম। সন্তানের বিপদে বাবা বর্মের মতো সামনে এসে দাঁড়ান। বাবা মানে সব অন্ধকার দূর করে ভোরের আলো দেখা, যিনি নিঃস্বার্থভাবে সারা জীবন ভালোবেসে যান, তিনি হলেন বাবা, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণ করতে তিনি 10 জন মানুষের কাছে মাথা নিচু করতে একবারও চিন্তা করেন না। সব প্রত্যাশা পূরণের অপর নাম বাবা। একমাত্র বাবাই সন্তানের সব আশা পূরণের জন্য আজীবন চেষ্টা করে যান। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলাবে না। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যায়, তার হিসাব কেউ কখনো দিতে পারবে না। বাবাকে ভালোবাসুন। আজ হয়তো তার সক্ষমতা আছে, তিনি আপনাকে আগলে রাখছেন, কিন্তু দুঃসময়ে আমাদের উচিত তার পাশে থাকা, তার সেবা করা। কারণ স্বার্থ ছাড়া কেউ যদি আমাদের ভালোবাসেন, তিনি হলেন বাবা। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যায়, তার হিসাব কেউ কখনো দিতে পারবে না। বাবাকে ভালোবাসুন। আজ হয়তো তার সক্ষমতা আছে, তিনি আপনাকে আগলে রাখছেন, কিন্তু তার দুঃসময় আমাদের উচিত তার পাশে থাকা, তার সেবা করা। কারণ স্বার্থ ছাড়া যদি কেউ আমাদের ভালোবাসেন, তিনি হলেন বাবা।